Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই দ্বিঘাত সমীকরণের অঙ্কটা সবথেকে সহজ পদ্ধতিতে কিভাবে সমাধান করবে, আশা করি অনেকেই পারবে। তো তবুও আমি এটা করে দিচ্ছি, আশা করি তোমাদের উপকারে লাগবে। এটা এই রাশিটার হোল স্কোয়ার আছে, মানে এই রাশিটার উপরটাও হোল স্কোয়ার করতে হবে, নিচেটা হোল স্কোয়ার করতে হবে। দিয়ে যোগ করে এটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তাহলে সহজে করবে কি, যে মনে করি এই x plus 5 by x minus 5 এটা সমান কিছু একটা মনে করি ধরি পি। এবার তাহলে এই রাশিটার পরিবর্তে কত বসাবো, পি স্কোয়ার প্লাস এই রাশিটার পরিবর্তে পি মাইনাস 12 সমান 0। এবার এটা যদি মিডিল টার্ম করি, দেখো p square plus 4p minus 3p, দেখো 4p থেকে 3p বিয়োগ করলে পি মাইনাস 12 সমান 0। এরপরে এই দুটো পদ থেকে যদি পিটা কমন নিয়ে নিই, তাহলে পিটা কমন নিলে পি প্লাস 4, এই দুটো পদ থেকে মাইনাস 3 কমন নিলে p minus minus plus 4 সমান 0। তাহলে একটা পি প্লাস 4 এখানেও আছে এখানেও আছে, পি প্লাস 4 এটা পি মাইনাস 3 সমান 0। এবার দেখো দুটো পদের গুণফল যদি শূন্য হয়, তাহলে হয় এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য। তাহলে পি প্লাস 4 এটা সমান শূন্য, তাহলে পি সমান মাইনাস 4, আর অথবা পি মাইনাস 3 সমান শূন্য, তাহলে পি সমান 3। এবার দেখো পি দিয়ে অঙ্কটা আমার ছিল না, এই পি এর ভ্যালু তো এইটা, তাহলে পি এর ভ্যালু এখানে বসিয়ে দিই, x plus 5 by x minus 5 সমান মাইনাস 4, এর নিচে 1 আছে, তাহলে কোণে কোণে বজ্র গুণ করলে এটা হবে এক্স প্লাস 5 সমান মাইনাস 4 যেটাকে গুণ, তাহলে মাইনাস 4 এক্স মাইনাস মাইনাস plus 20, তাহলে এখানে এক্স এটা দিকে নিলে প্লাস 4 এক্স সমান এখানে 20, এটা দিকে নিয়ে গেলে মাইনাস 5, তাহলে 4 এক্স আর এক্স 5 এক্স সমান 15, তাহলে এক্স সমান 15 বাই 5, 5 3 15, তাহলে এক্স এর ভ্যালু কত বেরোলো 3, একটা বেরোলো। আর একটা আছে দেখো পি সমান 3, তাহলে পি এর ভ্যালু এইটা এক্স প্লাস 5 এক্স মাইনাস 5 সমান 3। এবার এই বজ্র গুণ করলে এটা 3 এক্স মাইনাস 3 5 15, এখানে নিচে কিছু নেই মানে 1 আছে, কোণে কোণে গুণ করলে এক্স প্লাস 5, তাহলে 3 এক্স এক্সটা দিকে নিলে মাইনাস এক্স সমান 5, 15টা দিকে নিয়ে গেলে প্লাস 15, তাহলে 3 এক্স থেকে এক্স বিয়োগ মানে 2 এক্স সমান 20, তাহলে এক্স সমান 20 বাই 2 মানে 10, তাহলে এক্স সমান হলো 10, তাহলে এক্সের একটা ভ্যালু 3 আর একটা ভ্যালু 10, এটাই অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছ। যদি করে কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো।